একতা সম্প্রীতি ছাত্র বন্ধুর মূলনীতি।
ছাত্রবন্ধু একতা সংঘের ৭ম তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। শনিবার ১০ই ফেব্রুয়ারি হাটহাজারী পশ্চিম এনায়েতপুর নতুন জামে মসজিদ সংলগ্ন এলাকায় ছাত্রবন্ধু একতা সংঘের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৪ ইংরেজি উপলক্ষে আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ওবায়দুল আকবর তালুকদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ২ নং ধলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ আবুল মনসুর সাহেব। প্রধান বক্তা জনাব মোহাম্মদ রমজান আলী, দিদারুল আলম, সৈয়দ আহমদ, মাওলানা জিয়াউল হক, ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম, মনিরুজ্জামান আহমেদ মুন্না, মহিন উদ্দিন ইরফান, ছাত্রবন্ধু একতা সংঘের সভাপতি মেজবা তালুকদার, সাধারণ সম্পাদক হাসান উদ্দিন, অর্থ সম্পাদক আরাফাত, আরমান শিকদার ও ফরহাদ বিন দিদার দীপন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
চারিদিকে যখন মাদক আমাদেরকে আঁকড়ে ধরেছে, ঠিক সেই সময় এনায়েতপুর গ্রামের মধ্যে ৭ নং ওয়ার্ডের ছোট্ট একটি কোণার মধ্যে আমাদের প্রাণপ্রিয় যুবক সমাজ, যুব ভাইরা মিলে ৭ বছর আগে প্রতিষ্ঠা করেছিল ছাত্রবন্ধু একতা সংঘ, ঠিক কিনা? সেই ছাত্রবন্ধু একতা সংঘর বিভিন্ন কার্যক্রম দেখে খুব খুশি লাগছে। আপনারা এগিয়ে যান, এলাকার ছেলে হিসেবে আপনাদের পাশে সব সময় থাকবো। আমাদের যারা আজকে, আমি সবাইকে অনুরোধ করব, যারা বিত্তবান আছেন তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে উৎসাহ দিবেন। যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে উৎসাহ দিই, তারা হয়তো ভবিষ্যতে আরো বৃহৎ বৃহৎ কর্মকাণ্ডের দিকে এগিয়ে যাবে।
ছাত্রবন্ধু সংগঠনে যারা সম্পৃক্ত আছে সবার খোঁজ খবর রাখবেন, তাদের কি কি প্রয়োজন হয়। অর্থাৎ এই সমাজ দিয়ে যেন দলইকে চিনতে পারে মানুষ, পুরো বাংলাদেশে তারা যেন নেতৃত্ব পারে, সেজন্য আমি সবার জন্য শুভকামনা জ্ঞাপন করছি।
আমি যেটা ক্লাসেও বলে থাকি সেটা হচ্ছে বাংলাদেশ, আপনি বিশেষ করে আমার ছাত্ররা যেখানে সামনে আছে তারা খেয়াল করবে, বাংলাদেশ এটা একটা ভূখণ্ড, 1,47,570 বর্গ কিলোমিটার একটা ভূখণ্ড, এটা একটা জড় পদার্থও বলতে পারেন। ভূখণ্ড এই জিনিসটা কিন্তু নিজে নিজে কখনো কি হতে পারে না, স্মার্ট হতে পারে না। এই স্মার্টনেসটা তখনই আসবে, একটা দেশকে আমরা তখনই পরিপূর্ণ স্মার্ট বাংলাদেশ হিসেবে পাবো যখন আমরা যারা এই দেশে বসবাস করছি, বিশেষ করে আমাদের জাতির যে প্রাণশক্তি তরুণরা, মানে আপনারা আমরা যখন সবাই নিজেদের অবস্থান থেকে নিজেদেরকে স্মার্ট একটা পরিবেশে নিয়ে আসতে পারবো, তখন আমরা পরিপূর্ণ একটা স্মার্ট বাংলাদেশ পাবো বলে আশা করছি।
হয়তো চেয়ারম্যান মহোদয় আছে, আমরা মনে করি উনি আমাদের অভিভাবক, কিন্তু উনি আমাদের সর্বস্তরের অভিভাবক। কিন্তু আমার ছেলে কোথায় যাচ্ছে আগে আমাকে নিজেকেই দেখতে হবে। তো আসলে আমি বিশেষ কিছু বলবো না। তো এই সংগঠন আজকে এক বছর পরে বা গুণীজনদের সংবর্ধনা করলো।
ওরা অন্য টাইপের করতে পারতো, নাচ গান বা অন্য কিছু দিয়ে, কিন্তু তারা করে নাই। তারা করেছে কি, গুণীজনকে দাওয়াত করে গুণীজনকে সমাধান দিয়েছেন, গুণীজনের কথা শোনার জন্য গুণীজন আমাদেরকে যে প্রধান বক্তা আমাদের বলে গেছেন সেভাবে আমরা চলবো। আমি দেখেছি আমাদের বাড়ি এখানে কাছে এই ছেলেরা যখন প্রতিষ্ঠা করেছে 7 বছর আগে, অনেকে বিদেশ চলে গেছেন, ওদেরকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা সংগঠন করে দেওয়ার জন্য। আজকে যারা ইয়ং বয়সের ছেলেরা আজকে এই সংগঠন করেছে, তারা নাচ গান না করে আজকে এই অনুষ্ঠানটা করেছে। আমি দেখি তাদেরকে, তারা শুধু ধার্মিক সামাজিক কাজে ওদের লিপ্ত করেছেন।
একটি প্রোগ্রাম না করে বাৎসরিক একটা প্ল্যান করে এলাকায় কতজন ছাত্রছাত্রী, গরিব, মেধাবী, বিভিন্ন সামাজিক উন্নয়নের কাজ করে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
তো এই বছর তো আজি আবার এই 2024 সাল 10 তারিখের তো আজি আবার উদ্বোধন।
ফেব্রুয়ারির 10 তারিখ তো এখন ওনারা দিয়ে কি নতুন ভাবে আবার দেখা যাচ্ছে উদ্বোধন করতে লাগল। তো এই কিন্তু আর খুশি আছে যে এই আসছে না বুঝতে আসতাম।
আর যে এলাকার যুবক ফুয়াবি এখন মিলিয়ে এই একখান সংগঠন করছে। আর প্রথম দাবি তাই বুঝে সংগঠন নাম তোমরা বেগুন রেজিস্টার করো। রেজিস্টার করলে সদস্য ছুটে গেল গো, পরবর্তী যারা শিশু যুবক হইব ইতারা সংগঠনের মধ্যে জড়িত হয়ে ইবে ঠিকই রাখিবে চেষ্টা করিব।
ক্লাবত যারা দায়িত্ব পালন করার ইতারা সার্বিক সহযোগিতা যেখানে লাইন আর কাছে গেলে আর কিজুম, বিশেষ করে আর কাছে গেলে আই গজুম, আর্থিক হোক, শারীরিক হোক, মানসিক হোক, যে কোনো কাজ কাম হোক, অনারা কাজ যাবেন, সংগঠন ধরে আইবেন, সংগঠন কাজ কাম অগ্রযাত্রা ঠিক আইবেন। প্রত্যেক বছর বছর একখান কি করবেন, অনুষ্ঠান করবেন। কোম্পানি হই উগো ডাক্তার প্রত্যেক সপ্তাহ সপ্তাহ বলে, প্রত্যেক সপ্তাহ হইল মাস হইলে আর ডাক্তার দল ভাই আছে, রেজাল ভাই যোগাযোগ করি প্রত্যেক মাস হইলে উগো ডাক্তার যদি এরা ক্লাবের উদ্যোগ আনি তেললি তাহলে এলাকার কিছু গরিব দুঃখী মানুষ কি হইব, সেবা হইব।
খুব সহজে পাওয়া যাচ্ছে না। যে যেখানে কার বাড়ি সে সেখানে বরাদ্দ দিচ্ছে, এমপির বাড়ি যেখানে ওখানে কাজ হচ্ছে, উপজেলা চেয়ারম্যানের বাড়ি যেখানে ওখানে কাজ হচ্ছে। সুতরাং এই উপজেলা চেয়ারম্যান এমপি যদি সমবন্টন না করে, সব দিকে না দেয়, তাহলে আমরা অনেক পিছিয়ে থাকবো। আমার এই যে জনতার এমপি নামে খ্যাত শাহজাহান চৌধুরী যে কথা বলেছেন, উনি মনে করেছেন দোলই ইউনিয়নের সব রাস্তাঘাট ঠিক আছে। আমরা যে কোয়ালিটির মানুষ ঠিক থাকারই কথা নাকি? আমাদের এখানে সেনা প্রধান, বন বিভাগ প্রধান, নৌবাহিনীর সেকেন্ড ইন কমান্ড এবং ব্রিগেডিয়ার জেনারেল, এই যে কর্নেল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব আছি না আমরা? সেই হিসাবে কিন্তু আমাদের উন্নত যোগাযোগ হয়নি। 7 নম্বরে মোটেও হয়নি। অবহেলিত কাকে বলে আমরা শুনেছি, দেখি নেই। 7 নম্বরে আসলে বোঝা যায় অবহেলিত কারা। আমি চেষ্টা করব, দোয়া করবেন, আমি তো এই কাজেই আছি আপনাদের সেবার জন্য। চেষ্টা করব কিছু না কিছু কাজ যাতে করে দিতে পারি। এবং এই রাস্তাটা যেটা এমপি মহোদয়, আমাদের জনতার এমপি যিনি শাহজাহান চৌধুরী, আমি বারবার ওনাকে এমপি মুখ দিয়ে চলে আসে, কারণ উনি সবসময় আমাদের খবরাখবর রাখেন। এবং এই রাস্তাটা ওনার দিয়ে আমি করাই নিব, ওনার টাকা বন্ধুবান্ধব আছে, ইনশাআল্লাহ ওনাকে দিয়ে আমরা এই রাস্তাটা করাই নিব। এবং আগামীতে এই যে জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব ফোন দিল, ফেয়ার হবে, আগামীতে ইনশাআল্লাহ এখানে উন্নয়ন হবে। এবং এই ছাত্রবন্ধু একতা সংঘের মাধ্যমে আমরা এই এলাকাকে যে মাদকের যে থাবা, সেই থাবার থেকে উদ্ধার করতে এই সকল ক্লাবের ছাত্রবন্ধু একতা সংঘের কর্মকর্তাদের সাথে নিয়ে আমরা এই কাজটা প্রতিরোধ করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ক্লাবে যারা আছেন তারা একটা দিন সময় করে শনিবার দিন সকালে বন্ধ থাকবে, একসাথে যদি পরিষদে আসে আমি আরও উন্নয়নের কিছু কথা বলবো ক্লাবের উন্নয়ন বিষয় নিয়ে, সেই প্রত্যাশা ব্যক্ত করে।
এবং যারা আমার বক্তৃতা সামনে শুনছেন, এই অনুষ্ঠানের সূচনা পর্বে আমি যখন এই মঞ্চে এসেছি, তখন পবিত্র কোরআনের পরে আমাদের জাতীয় সঙ্গীত বেজে উঠেছে। এই জাতীয় সঙ্গীতের সাথে এখানে আবাল বৃদ্ধ বনিতা অনেকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছেন, যেটা আমার কাছে অত্যন্ত হৃদয়গ্রাহী হয়েছে। যেটা আমি মনে করি যে আসলে প্রকৃত দেশপ্রেম বলতে কাকে বোঝায় সেটা আপনারা প্রমাণ করেছেন এই গ্রামের অধিবাসীরা। তাদের দেশপ্রেমের যে কতটুকু, তাদের যে ইমান কতটুকু, সেটা প্রমাণ হয়েছে আপনাদের জাতীয় সঙ্গীতের প্রতি দরদ দেখে। আমি আসলে সত্যিকারে অভিভূত আপনাদের এই বিষয়ে। আমাকে এখানে বলা হয়েছে আমি সাবেক ছাত্রনেতা। আসলে সাবেক ছাত্রনেতা সেটা 1999 সাল পর্যন্ত ছিলাম, এখনো সেই বোঝা বহন করে চলেছি আমি। এখনো আমি এই জনগণের নেতা হতে পারি নাই। জনগণ আমাকে এইবার মাত্র ভোট দিয়েছে, আমি জনগণের সংস্পর্শে এসেছি, জনগণ আমাকে নিজেকে আপন করে নিয়েছে। এবং এই যে নির্বাচনে সাথে যে জানুয়ারি যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনে আমি যেটা বিশ্বাস করি, আমার এই এলাকার জনগণ আমাকে ভোট দিয়েছে এবং আমি আপনাদের হৃদয়ের ম্যান্ডেট পেয়েছি। আমার প্রতি যে ভালোবাসার জোয়ার আপনারা দেখিয়েছেন, সেই কৃতজ্ঞতার ঋণ আমি শোধ করতে পারবো না। এবং হাটহাজারীবাসী আমার প্রতি যে ঋণ ভোট দিয়ে প্রমাণ করেছেন, আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে, আমার কর্মকাণ্ডকে পছন্দ করে, এই কৃতজ্ঞতার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
যতটুকু তাদের সাহায্য সহযোগিতা পরামর্শ দরকার ছিল আমি দিয়েছি। নিজের ব্যস্ততার কারণে গ্রাম থেকে দূরে তাকাতে, টাউনে তাকাতে হয়তো পর্যাপ্ত যে পরিমাণ সময় দেওয়া উচিত সেই পরিমাণ আমি সময় দিতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। এখন আমার প্রতিবেশী, আমাদের ছোটো ভাই ভাতিজা যারা এই একতা সংঘের সাথে জড়িত আছে, তারা যখন আমাকে যেইভাবে বলে আমি সেইভাবে তাদের ডাকে সাড়া দিতে রাজি আছি।